না না, এই শুভেন্দুদার বাড়িতে জগদ্ধাত্রী পুজোতে গেছিলাম, তারপরে আবার ওই ইত্যাদির ওখানে ওই অনির্বাণ গাঙ্গুলি ওরা সব এসেছিল, ওটারও ওখানেও নিয়ে গেছি।
আচ্ছা আচ্ছা।
তো বলছি যে, শুনতে পাচ্ছ?
হুম। হ্যাঁ, পাচ্ছি, বলো।
বলছি যে আজকে নটা পনেরো, নটা থেকে ওই সুকান্তদার সাথে আমার একটা মিটিং আছে, ওখানে ওই হামের ওই ব্যাপারটা প্রস্তাবটা তুলবো।
হুম হুম। আচ্ছা
সেক্ষেত্রে তোমরা ভাবছো জেলা সভাপতিও থাকবে আমার সাথে।
আচ্ছা।
তো তোমাকে যেটা বলেছিলাম যে বাজেট কি একটা প্ল্যানিং করেছো, সেটা কি তোমার মন্ত্রীর সাথে কোনো কথা হয়েছে?
দেখো, আমরা বারোখানা প্রার্থী চাইছি, ঠিক আছে? এবার সেখানটাতে তোমরা কি কত কি বলছো সেটা বলো আমাকে ঠিকঠাক করে। দেখো, ঠিকঠাক বলো, আমি তোমাকে আগেই বলেছি আমাদের অত ক্যাপাসিটি নেই।
ক্যাপাসিটি নেই, ধরো কি বলি বলো তো আমি,
তো তাও একটা মোটামুটি একটা আন্দাজে বলো না, আন্দাজ করে বলো, কিন্তু দেখো প্লিজ, অমনি বললে আমরা পারবোই না, তাহলে এমন কোনো কিছু বললে আমরা পারবো না। দেখো, সত্যি কথা আগের থেকে বলে দেওয়া উচিত, সম্পর্ক আগে, ঠিক আছে?
তো তুমি বারোটা হবে কিনা জানি না, তুমি পার পার ক্যান্ডিডেট এক লাখ টাকা করে অন্তত দাও।
হুম। পার ক্যান্ডিডেট এক লাখ টাকা চাপের হয়ে যাবে গো একটু একটু তুমি অ্যাডজাস্ট করো, সেটা কথা বলো না, একটু কথা বলো।
আপনার সুকান্ত মজুমদারকে আমাকে কনভিন্স করতে হবে, আমার কি আছে, আমার তো কোনো ব্যাপারই নেই, আমার কনভিন্সের ব্যাপার আছে, আর তো কিছু
আচ্ছা। আর আর আমার আমার সিটটা কি ভালো সিট হতে পারে কি?
জেলা সব করতে হবে। আর হতে পারে না, একদম হবে। এবং সেখানে তৃণমূলের সঙ্গে সেটিং করে জেতানোর মানে যত রকম চেষ্টা সব করা হলো।
দেখো শঙ্করদা, আমি চাই শঙ্করদা তুমি যেন আমাকে সাপোর্ট দাও, ঠিক আছে? যেহেতু শঙ্করদা জেলা সভাপতি, ঠিক আছে, সেই সাপোর্টটা না পেলে কিন্তু আমি পারবো না। প্লাস তুমি যাদের সঙ্গে বলছো সেটা সেটিং করে।
তৃণমূলের তৃণমূলের এই যে অন্তর্গোষ্ঠীদ্বন্দ্ব আছে এগুলোকে এনকাশ করতে হবে।
হুম।
আমাদের বেহালা।